আমরা সকলেই ফেসবুক ব্যবহার করি, আর আপনি কি জানেন আপনার ফেসবুক একাউন্ট হ্যাক হয়েছে কি না? যদি হ্যাক হয়ে যায় আর গোপনে অন্য কেউ ব্যবহার করে, তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের ফেসবুক একাউন্ট হ্যাক হয়েছে কি না। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। আসার পরে উপরের দিকে 3 লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। এরপর আবারও নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে where you are logged in নামে একটা অপশন, তো এর ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা শো করবে, তো তার উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কোথায় কোথায় লগ ইন করা আছে প্রত্যেকটা দেখা যাবে। তো উপরেরটা আপনাদের নিজেদের ডিভাইস এবং নিচের দিকে দেখবেন যে log in on other devices, তো এর নিচে যতগুলো ডিভাইস শো করবে সবগুলোই কিন্তু অন্যজনের ডিভাইস। তো এইখান থেকে নিচের দিকে যদি এমন কোনো ডিভাইস দেখেন যেটা আপনি চিনেন না অথবা কার ডিভাইস আপনি জানেন না, তাহলে সেই ডিভাইস থেকে আপনার ফেসবুক একাউন্ট লগ আউট করার জন্য আপনারা select devices to log out এইখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা সিলেক্ট অলে ক্লিক করে দিবেন। ক্লিক করে প্রত্যেকটা ডিভাইস আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে লগ আউটে ক্লিক করে দিবেন। এরপর আবারও লগ আউটে ক্লিক করে দিবেন। তাহলে সাথে সাথে কিন্তু ওই সমস্ত ডিভাইসগুলো থেকে আপনাদের ফেসবুক একাউন্ট লগ আউট হয়ে যাবে। এবং এর পাশাপাশি অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবেন। আর যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে 2 স্টেপ ভেরিফিকেশন অন না করা থাকে, তাহলে অবশ্যই 2 স্টেপ ভেরিফিকেশন অন করে দিবেন।